হ্যালো বন্ধুরা, আমি আবার আপনাদের সামনে আসলাম। আসলে বেশ কিছু চমৎকার ঘটনা ঘটে যাচ্ছে চারপাশে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আনন্দটা একটু ভাগাভাগি করি। সাম্প্রতিক সময়ে আমরা যে একটি ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক প্রায় 22,500 কোটি টাকা ছাপিয়ে 6টি ব্যাংককে দিয়েছে। এটি নিয়ে ফেসবুকে আমি দেখলাম অনেক মানুষ নেতিবাচক কমেন্ট করছে। বাবা, আমি বুঝতে পারছি না যে আমি তো ভাবছিলাম এটি একটি ভালো বিষয়। ইনফ্যাক্ট বাংলাদেশ ব্যাংক যে টাকা ছাপাতে পারে আমি সেটাই জানতাম না। আমি ভাবতাম আমেরিকা বুঝি টাকা ছাপিয়ে আমাদেরকে দেয়। তা যদি না হবে তাহলে কেন আমেরিকাতে ডলারের দামের সাথে আমাদের অর্থনীতির দামের ওঠানামা করে? তো যখন আমি জানতে পারলাম যে না না, আমাদের বাংলাদেশ ব্যাংক টাকা ছাপাতে পারে এবং টাকা তারা ছাপিয়েছে 22,500 কোটি টাকা, আমি তো খুশিতে ঠেলায় একদম সাথে সাথে একটা আস্ত গরু এই হাবদুল্লাহ এবং সার্কাস আলমের নামে মানে ছদকা হিসেবে দেওয়ার নিয়ত করে মানত করে ফেলেছি। যেটাই হচ্ছে, এই ইউনূস সরকার মাত্র 666 টাকা মেরে দিয়েছেন, দিতেই পারেন, তিনি প্রয়োজনে আরও দিবেন। এবং তার যে গ্রামীণ ব্যাংক সেখান থেকে তিনি মাত্র 5 বছরের জন্য ট্যাক্স ফ্রি করে নিয়েছেন, সেটা হতে পারে মিলিয়ন ডলার, এটা কোনো ব্যাপার না। কিন্তু আমাদেরকে তো তিনি 22,500 কোটি টাকা উপহার দিয়েছেন, এটি আপনি কি করে অস্বীকার করবেন? এই যে সামনে লাগলে তিনি কিন্তু আরও দিতে পারেন, তার সেই ক্ষমতা আছে। সেই টাকা দিয়ে আমরা কোটি কোটি আমেরিকান ডলার কিনে ফেলবো এবং এমনভাবে আমরা এটাকে কাজে লাগাবো যে আমরা প্রয়োজনে আমেরিকাকে আমরা পুরো ডলার শূন্য করে ফেলবো। অনেকে বলে যে টাকা ছাপালে নাকি দ্রব্যমূল্য বাড়ে। আরে বেটা, টাকা ছাপালে দ্রব্যমূল্য বাড়বে কেন? দ্রব্যমূল্য বাড়ায় সিন্ডিকেট। এবং আমার কাছে তো মনে হয় যে দ্রব্যমূল্য বাড়লে ক্ষতি কি? আমাদের টাকা ছাপাবে, আমাদের কাছে টাকা থাকবে, আমরা জিম্বাবুয়ের মতো এরকম ব্যাগ ভর্তি ভর্তি টাকা নিয়ে বাজারে যাবো এবং বাজার করে চলে আসবো, বাড়তি টাকা দিয়ে কিনবো, সমস্যা কি? এবং আমার কাছে তো এটা একটা ভালো বিষয়, কারণ যেই কৃষকরা যারা এই উৎপাদন করছে দ্রব্য, তারাও তো দ্রব্যের মূল্য বেশি পাবে। ভালো না? এটা তো আমার কাছে অনেক ভালো ব্যাপার। আসলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি যখন এই বছরের 13ই জুলাই বললেন যে টাকা ছাপালে নাকি অর্থনৈতিক ক্ষতি হয়, হ্যাঁ, তো আবার এই কয়েকটা মাস, 4 মাস না যেতেই তিনি ঠিক 22,500 কোটি টাকা ছাপিয়ে তিনি আমাদের এই অর্থনৈতিক ক্ষতি সামলাচ্ছেন, সেটাও কিন্তু একটা মানে ইউনিক ব্যাপার। আসলে কি বলবো, এখন তো দেশ স্বাধীন, হয়তো পরাধীন, 5ই আগস্টের আগে তো পরাধীন ছিল, তো পরাধীনতার অর্থনীতির সংজ্ঞা এবং স্বাধীন দেশের অর্থনীতির সংজ্ঞা নিশ্চয়ই এক হবে না, তাই না? এটা অনেকেই বুঝতে পারছে না, সেজন্য তারা নানা রকমের বাজে কমেন্ট করছে, একেবারে মানে যা তা অবস্থা। এবার আসি দ্বিতীয় একটি চমৎকার মানে ব্যাপার, আমাদের ইউনূস নবীর একটি ঘটনা। ইউনূস নবী কেন বললাম সেটি বলছি, কারণ এই ইউনূস নবীকে আমরা কিছুদিন আগে দেখেছি যে আমরা একটা ভিডিও দেখেছি, তিনি এই আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার বিবি খাদিজা বেগমের বিয়ে নিয়ে এবং তাদের সম্পর্ক নিয়ে তিনি খুবই একটি চমৎকার হাস্যরসাত্মক তামাশা মশকরা করেছেন। কিন্তু সেই বক্তব্য নিয়ে কিন্তু আমাদের দেশে যারা এই ধর্মে বাংলাদেশ ইসলাম রক্ষার ঠিকা নিয়ে বসেছে তারা কিন্তু কোনো ধরনের মন্তব্য পাস করেননি। তার মানে মনে হয়েছে যে আচ্ছা, তাহলে উনি নিশ্চয়ই মহানবীকে নিয়ে তামাশা করার যোগ্যতা তার আছে, তার মানে উনি নিশ্চয়ই নবী পর্যায়ে, তাই বললাম আর কি ইউনূস নবী। তো সমস্যা বাঁধলো কখন? যখন এই তাহেরি হুজুর আবার এই ইউনূস নবীকে এই বক্তব্য নিয়ে সমালোচনা করতে গেলেন। সমালোচনা করতে গিয়ে কি হলো? উল্টো মানে একটা বাজে, কেন উনি এটা করতে গেলে আমি বুঝতে পারলাম না। এখন ওনার উপরে হামলা হয়েছে, ওনার উপরে মামলা হয়েছে, অতি শীঘ্রই তাকে গ্রেপ্তারও করা হবে এবং করাও উচিত। এটা কোনো কথা, উনি ইউনূস নবীকে নিয়ে এই ধরনের সমালোচনা করতেই পারেন না। তো এই বিগত সরকারে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল্লা কেটে ফটোশপ করে কোনো নগ্ন মেয়ের শরীরে লাগিয়ে কিংবা এই পার্শ্ববর্তী রাষ্ট্রপ্রধানের সাথে তাকে পারলে একদম তারা বিছানায় পাঠিয়ে দেওয়ার মতো তামাশা করত, সেই সময় যদি প্রধানমন্ত্রী কাউকে অ্যারেস্ট করেছেন বা করতেন, তো উনি স্বৈরাচারী হয়ে গিয়েছেন। স্বৈরাচারী সরকার, বাক স্বাধীনতা নেই। আর এখন তো মনে হচ্ছে যে বাকেরই আওয়াজ পাচ্ছি না আমি, এমন স্বাধীনতা, বাক স্বাধীনতা এদের, এই বাক আওয়াজ ভুলে গেছে। তো যাই হোক, এখন আসলে ব্যাপারটা কেমন, একই ঘটনায় একজন স্বৈরাচারী হয়েছে আর একজন নবীর পর্যায়ে, মানে ঠিক বুঝতেছি না আর কি। আমার কাছে অনেক কিছুই একটু পাজল লাগে এখন। তবে আমি একটা ব্যাপারে বলি, এই ইউনূস সাহেবের সরকারের সময় কিন্তু আমাদের দেশের ছাত্র জনতার একটি ব্যাপক বিপুল পরিমাণে তাদের কিন্তু মানবিক ইতিবাচক, অবশ্যই ইতিবাচক মানবিক পরিবর্তন এসেছে। যেমন উদাহরণস্বরূপ যদি বলি, এই যে কেরানীগঞ্জে কিছুদিন আগে রূপালী ব্যাংক ডাকাতি করতে গিয়ে তিনজন ডাকাতকে ধরা হয়েছে। আমি ধরা হয়েছে এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ তারা বলেছে যে তারা অত্যন্ত মানবিক একটি ব্যাপারে এই একজন কিডনি রোগীকে আর্থিক সহায়তা এবং ওই কিডনি রোগীর সাথে তাদের যোগাযোগ যেন তারা নিরবিচ্ছিন্ন করতে পারে সেজন্য তারা আইফোন কেনার প্ল্যান করে এই মহৎ উদ্যোগে তারা মাত্র 18 লাখ টাকা ডাকাতি করতে চেয়েছিল, তাদের ব্যাগে নিয়েছিল। কিন্তু এই অমানবিক পুলিশ, আমি তাদের তীব্র নিন্দা জানাই, এই অমানবিক পুলিশ তারা তাদেরকে ধরে ফেলে এবং মানে ফালতু সব কাজ কারবার, তারা সেই রোগীর ডিটেইল তারা জিজ্ঞাসা করা শুরু করে। আরে বাবা, কি করে তারা বলবে? তারা এখন আইফোন কিনতে পারেনি, এসব কিডনি রোগীদের সাথে তাদের যোগাযোগ এখনো ঠিকভাবে স্থাপন করা সম্ভব হয়নি, তারা কি করে আপনাকে এখনই ডিটেল দিতে পারবে? তবে হ্যাঁ, আমি অত্যন্ত মর্মাহত আমাদের এই পুলিশ ভাইদেরকে, তাদের আসলে বিচারের আমি দাবি জানাই। এরকম মহতি উদ্যোগ আমাদের ছেলেমেয়েরা নিচ্ছে, কিন্তু মানে আসলে বুঝতে পারছি না, দেশটাকে শেষ করে দিচ্ছে পুলিশরা।
এরপরে আরেকটা আশাব্যঞ্জক খবর আমি দেখছি যে এই যে আমাদের দেশের ছেলেরা যারা, এই যে তরুণ প্রজন্ম যারা এই ডাকাতি করতে যেয়ে বারবার ধরা খাচ্ছে বা বিভিন্ন ধরনের অপমানজনক অবস্থার শিকার হচ্ছে, এটা আমাদের তারুণ্যের জন্য সত্যি অত্যন্ত অপমানজনক। তো সেই জন্য আমাদের দেশে আগে থেকেই আর কি পাকিস্তান থেকে প্রশিক্ষক, পাকিস্তান থেকে দক্ষ সেনা প্রশিক্ষক নিয়ে আসা হতো। এবার প্রশিক্ষকের সাথে সাথে তারা কাঁচামালও যোগান দিচ্ছে, অস্ত্র দিয়েছে এবং সেই সাথে সখানে কমান্ডোও তারা, যোদ্ধাও তারা এসেছেন। তো এই ফেসবুকে দেখলাম এটা নিয়ে আবার অনেকে সমালোচনা করছে। আরে বাবা, সমালোচনার কি আছে, বরং তারা এখন ফুল প্যাকেজ সাপ্লাই দিচ্ছে, তাই না? ট্রেনিংয়ের সাথে সাথে তারা অস্ত্র দিচ্ছে, অস্ত্রের সাথে সাথে তারা যারা অস্ত্র চালনায় যারা দক্ষ তাদেরকেও সাপ্লাই দিচ্ছে। তা আমাদের ছেলেরা তাদের কাছ থেকে হাতে কলমে অনেক কিছু শিখতে পারবে এবং এটা প্র্যাকটিস আমরা দেখছি, বাচ্চাদেরকে শেখানো হচ্ছে। এটা আমাদের জন্য আসলে বাঙালি জাতি আসলে ভালো কোনো কিছু হজম করতে পারে না, এরা শুধু কারো ভালো দেখতে পারে না, এরা আছে শুধু দেখেন কি করে ভালো দেখবে। এরা এই 22,500 কোটি টাকা ছাপানোর পরেও আজকে ইউনূস সাহেবের মানে সমালোচনা করছে। কি করে উনি দেশ সংস্কারের উৎসাহ পাবেন? উনি কি পাবেন? পাবেন না। তবে হ্যাঁ, একজন পেতে পারেন, তারেক জিয়া। এই যে 21শে আগস্ট গ্রেনেড হামলায় তারেক জিয়া সহ সকল আসামি খালাস হয়ে গিয়েছে। আমি কিন্তু আগেই জানতাম যে এটা জজ মিয়ারই কাণ্ড, কিন্তু ওই যে আবার ইউনূস সাহেব রিসেট বাটন চেপে দিল, তো জজ মিয়া থেকে শুরু করে এই কেস তো তখনই সব বাতিল হয়ে ইনভ্যালিড হয়ে গেল। তো ব্যাপার না, আমরা যেহেতু এখন তিনি খালাস হয়েছেন, তারেক জিয়া দেশে ফিরবেন, গণতন্ত্র ফিরবে। এই 100% ভাঙচুরের দেশে 10% let's see, দেখা যাক। আরও আরেকটি রিসেন্ট ঘটনা, যে রাহাত ফতেহ আলী খানের যে কনসার্ট, আমাদের একটা ইমানি একটি কনসার্ট হলো, আমি তো মানে অত্যন্ত আবেগাপ্লুত। দেখেন, ইন্ডিয়া সারা জীবন আমাদের সাথে দাদাগিরি করেছে, এই দাদাগিরি কিন্তু আমরা দাঁত ভাঙা জবাব দিচ্ছি, এখন দিয়ে যাচ্ছি এবং প্রতিনিয়ত দিচ্ছি। যদিও আমরা ওই আলু পেঁয়াজ চাউল সব খেয়ে দিয়েই করছি, সেটা আমরা ওটা পরে দেখবো। আমরা কখনো গলা চেপে ধরছি, কখনো অনেক কিছু করছি। আমরা কিন্তু ইন্ডিয়া থেকে কোনো ধরনের শিল্পী আনা বয়কট করেছি, আমরা আমদানি করছি না। কিন্তু আমরা পাকিস্তান থেকে শিল্পী এনেছি, রাহাত ফতেহ আলী খানকে, পাকিস্তানি শিল্পীর গান শুনবো। আমাদের ইমানি ভাই, আমাদের এটা নেকির ব্যাপার আছে এর সাথে। এবং তিনি কিন্তু এসে আমাদেরকে ইন্ডিয়ান, ভারতীয় হিন্দি সঙ্গীত গেয়ে শুনিয়েছেন। তো আমরা কিন্তু ইন্ডিয়াকে এর সাথে সাথে তার চরম দাঁত ভাঙা জবাব দিয়েছি। আমরা পাকিস্তানি শিল্পীদেরকে দিয়ে হিন্দি গান শুনেছি। তো মানে এটা একটি ইউনিক একটি উপায়। যদিও এই রাহাত ফতেহ আলী খান, তার যিনি গুরু নুসরত ফতেহ আলী খান, তার একটি গান ইয়ে হালকা হালকা সুরুর, এটাতে উনি নাকি আল্লাহর সাথে অনেক ধরনের শিরকের কথা বলেছে, সেগুলো আমরা যাব না, এনারা আমাদের ইমানের ভাই, এনারা করলে কোনো সমস্যা নেই।
এবং এই যে রাহাত ফতে আলী খানের যে কনসার্ট হয়েছে, সেখানে কিন্তু চমৎকার কিছু ব্যাপার দেখা গিয়েছে। সেখানে মেয়ে এবং ছেলেদের জন্য নামাজের আলাদা ব্যবস্থা করা হয়েছে। এটি একটু অত্যন্ত একটি ভালো একটি পরিবর্তন আমাদের জন্য। যদিও আসলে কনসার্ট চলাকালীন সময়ে তারা অনেক ইবাদত করেছে, যারা গিয়েছে ছেলে মেয়ে একসাথে, তাদেরকে অনেক ইবাদত আমরা করতে দেখেছি, সেগুলো ছবি ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতেও পেয়েছি, বাট সেটা ব্যাপার না, কিন্তু তাদের নামাজের ঘরটা তো আলাদা আছে। এটা হচ্ছে একটি অনেক পজিটিভ একটি দিক। এবং সেই সাথে আরেকদিন কথা বলবো রাহাত ফতে আলী খানের এই যে 3 কোটি 40 লক্ষ টাকার যে মজুরির ব্যাপারটা, সেটি নিয়ে আরেকদিন কথা বলা যাবে। ভালো থাকবেন সবাই, আমি আবার আসবো।